খোলার জায়গা নেই আমরা এখানে এসেছিলাম স্পেশাল সেক্রেটারি আমাদের সঙ্গে কথা বলেছেন হ্যাঁ আমরা বলেছিলাম আপনাকে তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার জানিয়েছে আপনি কেন ব্যবস্থা নেবেন আমাদের স্পেশাল সেক্রেটারি বললেন আমাদের অনেকগুলো অভিযোগ ছিল দাবি ছিল তিনি প্রথম আমাদের দাবি আমরা বলিনি আমরা বলেছিলাম স্টেট গভর্নমেন্টের হায়েস্ট চেয়ারের উপরে অ্যালিগেশন আপনারা যে ইনভেস্টিগেশন সিআইডি কে পাঠিয়েছেন আর্জি করের মতো এখানেও এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য পাঠিয়েছেন এটা হেলথ কনকারেন লিস্টে আছে ড্রাগ কন্ট্রোল অথরিটির প্রতিনিধি এবং স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি থাকবে আপনাদের মুখ্যমন্ত্রীকে বলুন চিফ জাস্টিসকে মুখ্য সচিবকে লিখতে যাতে তারা একটা সিটিং ডাজ প্রোভাইড করেন আর সিআইডি যদি থাকে ভারত সরকারকে লিখতে বলুন সিবিআই যাতে তার অফিসার দেয় সিট বানান সিআইডি সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোলের প্রতিনিধি আপনাদের যারা এস এম আই এস তার প্রতিনিধি হেলথেন এবং এটা লিড করুক একদম সিটিং জাজ তার জন্য জাস্টিস কলকাতা হাইকোর্টে চিফ সেক্রেটারি লিখুক এটা আমরা বলেছি আমি আমার মোবাইল থেকে খুলে দেখিয়ে দিয়েছি যে আটই জানুয়ারি বারোটার সময় আমি পোস্ট করেছিলাম দুটো আটচল্লিশ মিনিটে এম এস ডেপুটি সিএমএইচ কে ব্যান্ড ডিক্লেয়ার করে মেসেজ পাঠিয়েছে তারপরে গতকাল চোদ্দই জানুয়ারি তার নোটিশের কপিও আমি দেখিয়েছি কত বড় মিথ্যা কথা বলছে যে এই যদি স্টককে থাকে দেবেন না উত্তর দিতে পারেনি এবং আমরা বলেছি দুটো বাচ্চা আছে সরস্বতী মাকে মমতা ব্যানার্জির জন্য মারা গেছে আপনারা দায়ী আপনারা পঞ্চাশ লক্ষ টাকা দিন চাকরি দিন ওই বাড়ির লোককে দুটো বাচ্চার দায়িত্ব নিতে হবে তিনজনের কথা আমরা জিজ্ঞেস করেছি প্রথমে বললো ক্রিটিক্যাল পরে বললো আন্ডার ট্রিটমেন্ট আমরা জানি সবচেয়ে বড় যে ক্ষমার অযোগ্য গত এক মাস ধরে এই সেলাইন যাদের যাদের গায়ে দিয়েছে তাদের কিডনি ভবিষ্যতে নষ্ট হতে পারে ডাক্তাররা বলছে এক্সপার্টরা বলছে আমি বলছি না আমরা তালিকা চেয়েছি তালিকা প্রকাশ করে তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে নইলে মাস পরে বলবেন সুগার ছিল তাই কিডনি ফেল করেছে ক্রিয়েটিনিন বেশি বলে কিডনি ফেল করেছে এগুলো শুনবো না এক মাসের বেশি কয়েক লক্ষ মাকে রুগীকে সমস্ত সরকারি হসপিটালে তারা এই বিষ সেলাইন ঢুকিয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে আমরা বলেছি এবং আমরা আমরা ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ আমরা এফআইআর করব মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম মেদিনীপুরের সুপার তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এক মাস ধরে কাকে কাকে এই বিষ সেলাইন দিয়েছেন আপনার কাছে মেডিসিনেরও যেমন স্টক রেজিস্টার আছে রুগীরও রেজিস্টার আছে সরকারি হসপিটাল থেকে একদম ব্লক হেলথ সেন্টার থেকে মেডিকেল কলেজ এবং স্টেট হসপিটালগুলোতে তার তালিকা যদি প্রকাশ না করেন ছ মাস পরে আট মাস পরে তিন মাস পরে এক্সপার্টরা বলছেন তাদের কিডনি এফেক্টেড হবে এই সংখ্যাটা তিন চার নয় আমি জিজ্ঞেস করেছিলাম এই চারজনকেই দিয়েছেন না আর কাউকে বলছে আমি এটা বলতে পারবো না তার মানে বুঝে নেন এরা ক্ষমার অযোগ্য কাজ করেছে যে সমস্ত রোগীর গায়ে গরিব মানুষ তাদের গায়ে এই বিষ ইনজেকশন সেলাইন ঢুকালেন ধ্বংস হবে এরা ধ্বংস হবে মানুষের অপারেশনের সঙ্গে নো রিলেশন ডিমান্ড হচ্ছে এই ব্র্যান্ডের ওষুধ নিয়ে তেরোই ডিসেম্বর অ্যালার্ট করেছে বলছে এগারো ডিসেম্বর আমরা ব্যান্ড করেছি তারপরে আটই জানুয়ারি মেসেজ দিয়ে ব্যান করেছে চোদ্দই জানুয়ারি ওষুধের তালিকা দিয়ে ব্যান করেছে মানে গতকাল আমরা তো শুধু বলছি এই মুখ্য সচিব তালিকা দিন সব হসপিটালে পেশেন্ট রেজিস্টার আছে সব হসপিটালে মেডিসিন রেজিস্টার আছে কত হাজার কত লক্ষ লোকের গায়ে এই বিশ সেলাইন ঢোকালেন তালিকা চাই